Kêu nom lên, kêu nom lên, Kêu nó মালদার ভূতনি ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দিল এক যুবতী প্রত্যক্ষ এক যুবক নদীতে ঝাঁপ দিয়ে ওই যুবতীকে প্রাণে বাঁচালো আর এই ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য মালদার মানিকচক ব্লকের ব্রিজ এলাকায় অজ্ঞাত উদ্ধার করার পর অসুস্থ অবস্থায় হাসপাতালে পাঠানো হয় স্থানীয় সূত্রে জানা গিয়েছে ওই যুবতী অপরিচিত এক নাবালকের কাছ থেকে মোবাইল ফোন নিয়ে কারোর সাথে ফোনে কথা বলেন এরপর দৌড়ে ব্রিজের উপর থেকে ফুলাহার নদীতে ঝাঁপ মারে তখনই প্রত্যক্ষঝর্ষী এক যুবক যার নাম লিটন মিয়া যুবতীকে প্রাণে বাঁচাতে তিনিও ব্রিজ থেকে নদীতে ঝাঁপ দেন অজ্ঞান অবস্থায় নদী থেকে ওই যুবতী কে উঠা করে চিকিৎসার জন্য মানিচর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় মালদা থেকে বিশ্বজিৎ পন্ডল রিপোর্ট ফিয়ার মাংলা নিউজ দুটো ছৰিছি ও ওর থেকে মোবাইল জেমের কথা বলল হল আর কি হলো না ওটার কথা বলা বলা মেটা করতে করতে মোবাইলটা দিয়ে ছেলেটাকে আর দেখেন দৌড়ে গেলো ওদিকে তো আমরা দৌড়ে কেন ওদিকে বৃষ্টিতে ঝাঁপ দিয়েছেন আর উপর থেকে ঐও দেখে ঝাঁপ দিয়ে

कि नाम तुम्हारा रिटन लिटौन की

পরিচিত আছে মেয়েটা না ওটা আমরা বলতে পারবো এলাকার নাই না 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 আমরা জানি না আমরা এই এলাকার না দেখি আমরা আমাদের বাড়ি হলো মানিকচক কামাল চেনা পরিচয় আছে কি কেউ কি চেনা চিনতে পেরেছে এখন কোথায় নিয়ে গেল কোথায় নিয়ে গেল এখন কোথায় নিয়ে গেল এখন হসপিটাল নিয়ে গেল মানিকচক হসপিটাল কি অবস্থায় আছে বেটা এখন ঠিকই আছে মোটামুটি একটু নাটক করতে কিছু না কি নাম কি নাম তোমার নাম কি আরমান